আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা রিসেন্ট কিছু প্রবলেম নিয়ে আমি বলবো। আরব আমিরাতে অনেকে প্রশ্ন করছেন, রিসেন্টলি অনেক পার্টনার ভিসা রেনু হচ্ছে না, আবার অনেক পার্টনার ভিসা আপনার লাইসেন্স ক্যান্সেলও হচ্ছে না, এক ধরনের ব্লক হয়ে আছে, ঠিক আছে? তো এটা কেন হচ্ছে, তো এটা নিয়ে অনেকে ঘাবড়াচ্ছে। আসলে সেটা নিয়ে আমি আজকে ভিডিওটা, আজকে টপিক সেটাই, এটা নিয়ে কথা বলবো আমি। তো আপনারা জানেন আরব আমিরাতে কিন্তু আপনার পার্টনার ভিসা করার সময় যখন পার্টনার ভিসা করে মানুষ, তখন একটা দোকানপাট থাকতে হয়, ঠিক আছে? লাইসেন্স করার জন্য দোকানপাট থাকতে হয় অথবা অফিস দেখাতে হয়, মানে এটা আমার অফিস, এই এই জায়গাটা আমার অফিস, এটার জন্য আমার লাইসেন্স, ঠিক আছে? তো এটা ডকুমেন্ট হিসেবে থাকে। তো মেজরিটি পার্সেন্ট এখানে অনেক বাংলাদেশি বাইরে করে কি, প্রথম যখন লাইসেন্স করে তারা মূলত লাইসেন্স করে কি জন্য, তারা পার্টনার ভিসা করবে দুই দুই তিনটা দুই তিনটা পার্টনার ভিসা করবে, বাকি ওই পার্টনার ভিসার মধ্যে আপনার কোটা পাস করে ওইখানে লেবার ভিসা দিয়ে অনেক মানুষ লাগাবে, মানুষের ভিসা লাগাবে, এরপর ওইগুলো সেল করবে, ঠিক আছে? তো ওই জন্য মূলত করে। তো একটা লাইসেন্সের মধ্যে তার কোটা পাস নিয়ে অনেককে ভিসা লাগায়, তারপর দুই তিনজন পার্টনার হিসেবেও থাকে, তো সেটাকে অনেকে বিজনেস পলিসি হিসেবেও হিসেবেও নেয়। কিন্তু দেখা যায় যে কোনো টাইপিং সেন্টারের সাথে বা কোনো তারা অসৎ অবলম্বন করে অফিস কিছুদিনের জন্য অফিস দেখায়, যখন লাইসেন্স ওপেন করে অফিস দেখায়, এরপর পরবর্তী অফিস নেই নাই হয়ে যায়। এবং যখন আবার দুই বছর হয়ে যায় লাইসেন্স রেনু প্রক্রিয়া আসে, তখন কিন্তু তারা অফিস দেখাতে পারে না, অথবা অফিস দেখালেও যদি এটা তাদের গভর্নমেন্টের যদি মনে হয় যে না তারা অসত্যতা প্রকাশ করছে, তাদের অফিস নাই, কিন্তু তারা অফিস দেখিয়ে এভাবে প্রসেসের মাধ্যমে কিন্তু তারা লাইসেন্স বানিয়েছে, তারা কোম্পানি পরিচালনা করছে। ঠিক সেজন্য কিন্তু এখন বর্তমানে অনেক অনেক ঠিক আছে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট অনেক লাইসেন্সের কিন্তু এখন সমস্যা হচ্ছে। সেই ধরনের লাইসেন্সগুলো কিন্তু এখন রিনিউ হচ্ছে না, অথবা সেই ধরনের লাইসেন্সগুলো থেকে পার্টনার পার্টনার থেকে কিন্তু ক্যান্সেল করে বের হতে পারছে না। আবার তাছাড়া যারা লাইসেন্সের মধ্যে আপনার লেবার আছে, তারা তাদের কিন্তু ক্যান্সেল করে দিয়ে তারা কিন্তু অন্য জায়গায় গিয়ে কিন্তু ভিসা লাগাতে পারবে না, এবং তারা ক্যান্সেল করে দিলে তারা সোজা কিন্তু বাড়িতে চলে যেতে হবে। এখন এক বিশাল একটা সমস্যার মধ্যে কিন্তু বর্তমানে তারা পড়ে গেছে। তো আসলে সবার ক্ষেত্রে সে সমস্যা কিন্তু না, যাদের দোকানপাট আছে তারা কিন্তু লাইসেন্স রেনু অবশ্যই হবে, তাদের সব কিছু যদি ঠিকঠাক থাকে তাদের লাইসেন্সের কোনো সমস্যা হবে না, তারা লাইসেন্স রেনু করতে পারবে, তাদের ভয়ের কোনো কারণ নেই। এবং যাদের দোকানপাট অফিস আছে তাদের লাইসেন্স সবসময় রেনিউ আপডেট আপডেট করেছে, কোনো ক্লেম নাই, তারা আলহামদুলিল্লাহ তারা তাদের ভিসা রেনু করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু যাদের লাইসেন্স আছে কিন্তু তারা অফিস দেখাতে পারতেছে না, তাদের কোনো একটা ইলিগাল সমস্যা আছে, তাদের শুধু এই সমস্যাটা হচ্ছে। সুতরাং যাদের লাইসেন্স ক্লিয়ার আছে তাদের কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much.